চোদ্দশো বছর আগের কথা, একষট্টি হিজরির দশই মহররম। জায়গার নাম কারবালা। সেই দিন ইসলামের ইতিহাসে লেখা হয়েছিল এক রক্তাক্ত অধ্যায়। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র হজরত Imam Hussain রাদিয়াল্লাহু আনহু শহীদ হন অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে। তিনি অন্যায় শাসক ইয়াজিদের বায়াত নিতে অস্বীকৃতি জানান, কারণ তিনি সত্য ও ন্যায়ের পক্ষে ছিলেন। কিন্তু এর ফলাফল ছিল নির্মম। কারবালার তপ্ত মরুভূমিতে হুসেইন রাদিয়াল্লাহু আনহু এবং তার পরিবারকে তিন দিন না খাইয়ে রাখা হয়। পানি পর্যন্ত বন্ধ করে দেওয়া হয় শিশুদের জন্য। একে একে শহীদ হন তার ভাই, ভাতিজা, সন্তান এবং সঙ্গীরা। অবশেষে নামাজরত অবস্থায় হজরত হুসেইন রাদিয়াল্লাহু আনহুয়ের পবিত্র মাথা গলা কেটে শহীদ করা হয়। তার মাথা বর্শার মাথায় তুলে বিজয় দেখানো হয়। এটা কোনো অমুসলিমের কাজ ছিল না, ছিল মুসলমান নামধারী অন্যায় শাসকের নির্দেশে। কারবালা কেবল একটি যুদ্ধ নয়, এটা ছিল সত্য ও মিথ্যার মধ্যে এক স্পষ্ট পার্থক্য, এক চিরন্তন শিক্ষা। ন্যায়ের জন্য জীবন দিতে হলেও পিছু পা হওয়া যাবে না। আসুন আমরা হুসেইন রাদিয়াল্লাহু আনহুয়ের আদর্শে জীবন গড়ি, অন্যায়ের বিরুদ্ধে কথা বলি, কারণ প্রত্যেক যুগেই একজন হুসাইন দরকার।